জগন্নাথের রথযাত্রা মহোৎসব 2024 কবে? এই 2024 খ্রিস্টাব্দে কবে অনুষ্ঠিত হবে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর স্নানযাত্রা এবং রথযাত্রা মহোৎসব? তো চলুন আমরা সকল তারিখ জেনে নেই। পানিহাটি চেরাদধি মহোৎসব 20 জুন 2024 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। স্নানযাত্রা মহোৎসব জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে 22 জুন 2024 শনিবার। গুন্ডিচা মার্জন, রথযাত্রার আগের দিন গুন্ডিচা মার্জন আষাঢ় মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে 6 জুলাই 2024 শনিবার। এবং সেদিন রয়েছে নেত্র উৎসব বা নবযৌবন দর্শন 6 জুলাই শনিবার। স্নানযাত্রার এক পক্ষ বা 15 দিন পর জগন্নাথের বিশেষ দর্শন। রথযাত্রা মহোৎসব আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে 7 জুলাই 2024 খ্রিস্টাব্দ রবিবার। হেরা পঞ্চমী উৎসব আষাঢ় মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে 11 জুলাই 2024 বৃহস্পতিবার। উল্টো রথযাত্রা মহোৎসব আষাঢ় মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে 15 জুলাই 2024 সোমবার। পুরীধামে জগন্নাথের সোনাবেশ বা স্বর্ণবেশ 17 জুলাই 2024 বুধবার। পুরীতে জগন্নাথের অধরাপান 18 জুলাই বৃহস্পতিবার। পুরীতে নীলাদ্রি বিজয় 19 জুলাই শুক্রবার। আমরা আজকাল অতীব ব্যস্ত হয়ে গেছি, ভগবানের নাম করার বা মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করার সময়টুকু আমাদের নেই। ভগবান শ্রী জগন্নাথ দেব এতটাই কৃপালু যে তিনি তাঁর ভক্তদের দর্শন দান করার জন্য মন্দির থেকে বের হয়ে রাজপথে নেমে আসেন। ব্রহ্মাণ্ড পুরাণে উল্লিখিত রয়েছে, রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথে উপবিষ্ট ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। আর 2024 খ্রিস্টাব্দের সেই সুবর্ণ সুযোগ অতি সন্নিকটে। 22 জুন 2024 খ্রিস্টাব্দ শনিবার স্নানযাত্রা মহোৎসব, জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীর বিশেষ স্নানযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। সকল ভক্তবৃন্দ সহস্র কলসির জলধারায় জগন্নাথের অভিষেক করে ভগবানের বিশেষ কৃপা লাভ করেন। স্কন্দপুরাণে এর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। 22 জুন 2024 সকালবেলায় নিকটস্থ ইস্কন মন্দিরে বা আপনার গৃহে ভগবান শ্রী জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীর অভিষেক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। 6 জুলাই 2024 শনিবার গুন্ডিচা মার্জন। ভগবান শ্রী জগন্নাথ তাঁর ভ্রাতা বলরাম এবং ভগ্নী সুভদ্রা সহিত অভিন্ন বৃন্দাবন যাত্রা গুন্ডিচা মন্দিরে পরদিন দ্বিতীয়া তিথিতে আগমন করবেন। তাই সকল ভক্তবৃন্দ শ্রীমন মহাপ্রভুর নেতৃত্বে রথযাত্রার আগের দিন আষাঢ় মাসের শুক্লপক্ষের প্রতিপদে সমগ্র গুন্ডিচা মন্দির মার্জন করেন। এটি যেরকমভাবে ভগবানের প্রতি অকৃত্রিম ভালোবাসার বহিঃপ্রকাশ, তেমনি আমাদের হৃদয়স্থ অগণিত পাপরাশি কলুষতাকে মার্জনা করে দূরীভূত করার এক অপূর্ব সুযোগ। তাই রথযাত্রার আগের দিন সকালে নিকটস্থ ইস্কন মন্দিরস্থ গুন্ডিচা মন্দিরে বা শ্রীধামপুরীস্থ গুন্ডিচা মন্দিরে প্রাতকালে মন্দির মার্জনা অংশগ্রহণ করুন এবং নিজের চিত্তকে পরিষ্কার করুন। 7 জুলাই 2024 রবিবার রথযাত্রা মহোৎসব। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথির শুভ লগ্নে ভগবান শ্রী জগন্নাথ দেব সমগ্র বিশ্বের পতিত জীবেদের দর্শন দান করার জন্য তার অগ্রজ ভ্রাতা শ্রী বলদেব এবং ভগ্নী শ্রীমতী সুভদ্রা দেবী এবং সুদর্শন সঙ্গে নিয়ে রাজপথে নেমে আসেন। প্রথমে বড় ভ্রাতা বলদেব, এরপর বোন সুভদ্রা এবং শেষে শ্রী জগন্নাথ দেব যথাক্রমে তালধ্বজ, দর্পদলন এবং নন্দী ঘোষ রথে আরোহণ করে সকল ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে উপস্থিত হন অভিন্ন বৃন্দাবন সুন্দরাচল গুন্ডিচা মন্দিরে। সেদিন রথে অবস্থিত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হবে না। তাই এই বিশেষ সুযোগটি কেন হাতছাড়া করবেন? 7 জুলাই 2024 জগন্নাথের রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করুন শ্রীক্ষেত্র পুরীধাম বা আপনার নিকটস্থ জগন্নাথ মন্দিরে, ইস্কন মন্দিরে এবং লাভ করুন ভগবানের অপার কৃপা আশীর্বাদ। 15 জুলাই 2024 সোমবার উল্টো রথযাত্রা মহোৎসব। গুন্ডিচা মন্দিরে মহা আনন্দে 8 দিন অবস্থান করে ভগবান শ্রী জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী পুনরায় রথে আরোহণ করে রওনা হন অভিন্ন দ্বারকা নীলাচল অর্থাৎ স্বীয় জগন্নাথ মন্দিরে। জগন্নাথের এই উল্টো রথ বা ফিরা রথযাত্রায় অংশ নিয়ে মানব জীবনের সফলতাকে আপনি নিশ্চিত করুন। মনে রাখবেন, জুতো পায়ে দিয়ে রথের দড়ি টান দেওয়া অপরাধ। তাই জুতো বাড়িতে রেখে রথযাত্রা মহোৎসবে গমন করবেন এবং জগন্নাথের ভোগের জন্য কাঁঠাল, কলা, আম বা অন্যান্য ফল নিতে ভুলবেন না। আর রাজপথে রথে আরোহণরত জগন্নাথকে দর্শন করে অবশ্যই দণ্ডবত প্রণাম নিবেদন করবেন। মাতাজিরা পঞ্চাঙ্গ প্রণাম নিবেদন করবেন। স্নানযাত্রা মহোৎসব, গুন্ডিচা মার্জন মহোৎসব এবং রথযাত্রা মহোৎসবের মাহাত্ম্য বিস্তারিতভাবে জানতে এবং জগন্নাথের লীলা মহিমা শ্রবণ করতে আমাদের সাথে যুক্ত থাকুন বেল বাটনে ক্লিক করে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।